নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণগুলির সম্পর্কে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Becosule women ক্যাপসুলের সম্বন্ধে। এই Becosule women ক্যাপসুলের মধ্যে কি কি উপাদান রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, একটি পাতায় কটি ক্যাপসুল রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের কাছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নেব এই Becosule women ক্যাপসুলের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Becosule women ক্যাপসুলের ভিটামিনগুলোর মধ্যে থাকছে vitamin C, vitamin B6, vitamin B1, vitamin A, folic acid, vitamin K, biotin, vitamin D3, vitamin B12-এর মতো ভিটামিনসগুলো রয়েছে এই Becosule women ক্যাপসুলের মধ্যে। মিনারেলসের মধ্যে থাকছে আয়রন, জিঙ্ক, কপার, পটাশিয়াম, আয়োডিনের মতো মিনারেলসগুলো রয়েছে এই Becosule women ক্যাপসুলের মধ্যে। আসুন এবারে আমরা জেনে নিই এই Becosule women ক্যাপসুলটি কেন ব্যবহার করা হয়। এই Becosule women ক্যাপসুলটি ব্যবহার করা হয় মহিলাদের ভিটামিনের ঘাটতি পূরণ করতে। এই Becosule women ক্যাপসুলের একটি পাতার মধ্যে 15টি ক্যাপসুল রয়েছে, যার দাম রয়েছে 244 টাকা। ম্যানুফ্যাকচার করছে জেলটেক প্রাইভেট লিমিটেড। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। নমস্কার।